রাজেশ একজন প্রাক্তন রাজনীতিক, এক সময় জনগণের হৃদয় জয় করেছিলেন তার জ্বালাময়ী বক্তৃতার বড় বড় প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু ক্ষমতার লোভ আর দুর্নীতির জালে জড়িয়ে তিনি জনগণের ভরসা হারান। নির্বাচনে হেরে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন তিনি। জীবনের মোড় ঘুরে গেল যখন তার পুরনো বন্ধু অমিত তাকে একটি ছোট গ্রামের স্কুলে গৃহশিক্ষক হিসেবে কাজ দেয়। প্রথমে রাজেশের মনে হয়েছিল এ কাজ তার জন্য নয়, কিন্তু গ্রামের ছেলে মেয়েদের নিষ্পাপ চোখ আর জ্ঞানের তৃষ্ণা তার হৃদয় ছুঁয়ে যায়। তিনি শিক্ষকতায় নিজেকে ঢেলে দেন। তার রাজনৈতিক অভিজ্ঞতা তাকে গল্প বলার কৌশল শিখিয়েছিল, আর সেই কৌশল দিয়ে তিনি পড়াশোনাকে মজাদার করে তুললেন। ইতিহাস, নীতিশাস্ত্র আর সমাজের গল্প শুনে ছাত্ররা মুগ্ধ হতো। ধীরে ধীরে রাজেশ বুঝলেন, রাজনীতিতে তিনি মানুষের জন্য কিছুই করতে পারেননি, কিন্তু শিক্ষকতায় তিনি নতুন প্রজন্মের ভবিষ্যৎ করছেন। গ্রামের মানুষ তাকে আবার সম্মান করতে শুরু করল। রাজেশের জীবনের শূন্যতা পূর্ণ হল যখন তিনি বুঝলেন, একজন ভালো শিক্ষক হওয়া রাজনীতির চেয়ে অনেক বড় কাজ।